প্রথমেই যেটা আমাকে দেখতে হবে সেটা হচ্ছে যে বিষয়ের উপযোগী একটা শিরোনাম দিতে হবে। কোনো খবরের কাগজে দেখবে না যে হেডিং ছাড়া কোনো খবর বেরিয়েছে, সেটা কিন্তু তুমি কোনো খবরের কাগজেই দেখবে না। সবসময় দেখবে একটা শিরোনাম থাকবে। কিন্তু হ্যাঁ, শিরোনাম মানে কখনো কিন্তু একটা পুরো বাক্য হলো না। শিরোনামটা হবে সংক্ষিপ্ত, আকর্ষক এবং মূল বিষয়ের যে নির্যাস সেইটা থাকবে, পূর্ণ বাক্যে হবে না। কারণ ধরো আমি খবরের কাগজ খুললাম, খবরের কাগজ খুলে আমি এ পাতা দেখছি, ও পাতা দেখছি, যে খবরটা শিরোনামটা যত বেশি অ্যাট্রাকটিভ হবে, আকর্ষক হবে, সেই খবরটাই আমি তথা পাঠক আগে পড়ব। কাজেই তোমরা প্রত্যেকেই ধরে নাও যে এক একজন রিপোর্টার এবং তোমাদের সবারই খবর কাগজে বেরিয়েছে, তোমরা যা রিপোর্ট করেছো সবারই কাগজে বেরিয়েছে। এবার কোনটার সার্কুলেশন বেশি হচ্ছে, কোনটা মানুষ বেশি পড়ছে, সেটার ওপরেই তুমি কতটা ক্যাপেবল হয়ে উঠছো দিনের পর দিন সেটা ডিপেন্ড করছে। কাজে সেই জন্য শিরোনামটা এমনভাবে বানাবে, ছোট, সংক্ষিপ্ত হবে, সেটা খুব আকর্ষণীয় হবে এবং ওর মধ্যেই কিন্তু মূল বিষয়টা ধরা থাকবে, যাতে পাঠক দেখলেই বুঝতে পারে যে তাহলে এই বিষয়টা নিয়ে লেখা হচ্ছে, দেখি তো কি লেখা হয়েছে। এই কৌতূহলটা তৈরি করে দেবে শিরোনাম, রাইট? তাহলে শিরোনামটা the most important.